Good evening friend, welcome to my channel Aa family ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে বানাবো লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমাকে কমেন্টও জানাবে। আর আমাদের চ্যানেলটা যদি এখনও কেউ সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুদের বলছি আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা আমার ফেসবুক পেজটা, আমার ফেসবুক পেজ অন্নপূর্ণা, সেটা তোমরা প্লিজ ফলো করতে ভুলো না। আর আমার ইউটিউবের পেজটা হচ্ছে Aa family vlogs, সেটাও তোমরা ফলো করতে ভুলো না প্লিজ। তো চলো আমি আজকে লোটে মাছের ঝাল কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দাদা দেখো রাতের বেলা বাজারে গেছে, ওখানে বাজারে গিয়ে টাটকা লোটে মাছ পেয়েছে, তো লোটে মাছটা নিয়ে চলে এসছে। লোটে মাছ তো খুবই ভালোবাসে, তো আমি ভালো করে ধুয়ে নুন মেখে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। এখানে আমি বড় দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, রসুন আর রাঁধুনি বাটা নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। আর কিছুই নেব না, ব্যবহার করব না। তো চলো কিভাবে করলাম সেটা তোমরা দেখো। তো দেখো আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা লোটে মাছটা সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করবে। দেখো আমার তেল গরম হয়ে এসছে। এবার আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো তেলে। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, দুটো বড় সাইজের। পেঁয়াজটা আমি ভালো করে ভাজা ভাজা করব, প্রায় লাল লাল করে ভাজা ভাজা করব পেঁয়াজটা। দেখো আমি একটু ওপর থেকে নুনও দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়।
দেখো আমার পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। লোটে মাছ তো সবাই খেতে ভালোবাসে। কার কার লোটে মাছ প্রিয় আমাকে কমেন্টে জানাবে। দেখো এখানে আমি টমেটো কুচিও দিয়ে দিয়েছি। আমার ছেলে মেয়ে তো খুবই ভালোবাসে লোটে মাছ খেতে। ছেলের জন্য ওখান থেকে লোটে মাছ তুলে আমার ফ্রাই করে দেওয়া হয়েও গেছে। দেখো পেঁয়াজ আর টমেটোটা আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ টমেটোটাও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। তোমরা ঝাল যে যেরকম খাও সেরকম ব্যবহার করতে পারো লঙ্কা। লোটে মাছটা ঝাল ঝালই পছন্দ করে সবাই। তারপর দেখো রসুন আর রাঁধুনি বাটাটাও দিয়ে দিলাম। তোমরা অবশ্যই রাঁধুনি বাটা দিয়ে একবার ট্রাই করে দেখো, তারপর খেয়ে আমাকে কমেন্টে জানাবে আবার। দেখো রসুন আর রাঁধুনি বাটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মশলাটা কিন্তু আগে থেকে আমি ভালো করে কষিয়ে নেব, কেননা পরে কিন্তু মাছটা দিয়ে খুব একটা নাড়াচাড়া করা যাবে না। যেহেতু আজকে আমি গোটা মাছ রান্না করব, গোটা গোটা লোটেই রান্না করব। তারপরে আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর নুন দিলাম, স্বাদ মতো নুন। আমি কিন্তু আগে থেকে মাছে নুন মাখিয়ে রেখেছি, সেই অনুযায়ী তোমরা নুনটা দেবে, কেন এখানে কোনো আলু এসব ব্যবহার করছি না। তারপরে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে আগে। এই বর্ষার সিজনে কিন্তু লোটে মাছ খেতে প্রায় ঘরেই কিন্তু ভালোবাসে সবাই। আমাদের ঘরে তো খুবই ভালো সবাই, আমার ছেলে মেয়ে থেকে শুরু করে সবাই খুবই ভালো খায়। তো আনার সাথে সাথে আমি লোটে মাছটা করে নিলাম, ফ্রিজে রাখলাম না, কেন ফ্রিজে রাখলে বরফ ছাড়াতে ছাড়াতে কিন্তু খুব, তারপর রান্নার পর যখন কড়াইতে পড়ে লোটে মাছটা খুব জল উঠে যায়। তার জন্য আমি টাটকা বাজার থেকে এনেই ফ্রিজে আর ঢোকাইনি, ওখানেও তো বরফ দেওয়াই থাকে মাছ, আর ঢোকাইনি আমি, একেবারে রাত্রি রান্না করে রেখে দিলাম রাতেই। তো এবার আমি মাছগুলো দেখো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে আমি নাড়াচাড়া করে দেবো।
তারপর দেখো একটু জল ছেড়েছে, তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে খুব বেশিক্ষণ রাখবো না, 5 মিনিট রাখবো, 5 মিনিটের মতন রেখে তারপর দেখো আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো বেশ এবার আস্তে আস্তে জল বেরিয়ে আসছে। লোটে মাছের কিন্তু এই একটাই দোষ জানো, জল ছাড়ে খুব। আমি আর ঢাকা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, জল যেটা বেরিয়েছে সেটা যেন তাড়াতাড়ি টেনে যায়। তারপর দেখো এখানে আস্তে আস্তে কিন্তু আমার তেলও ছেড়ে আসছে, আর ঝোলটাও কিন্তু আস্তে আস্তে জলটা টেনে যাচ্ছে। তারপর আমি ওপর থেকে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। তোমরা এইভাবে একবার রাঁধুনি বাটা রসুন বাটা দিয়ে লোটে মাছ ট্রাই করে বাড়িতে দেখো, অবশ্যই ভালো লাগবে খেতে, খুবই টেস্ট হয় খেতে। আর এই বর্ষার সিজনে লোটে মাছ তো খুবই ভালো লাগে খেতে, এখনই খুব লোটে মাছের সিজন। তো দেখো আমার রেডি হয়ে গেছে lota macher jhal, অনেকটাই প্রায় জল টেনে এসছে। এবার এটুকু জলে শুকিয়ে যাবে আস্তে আস্তে। দেখো আমার lota macher jhal রেডি। তো তোমাদের কেমন লাগলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক শেয়ার করবেই। আর আবার তোমাদের সাথে পরে অন্য ব্লগে অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।